একটা আওয়াজ বেরোলে খেলাবো চোখের।
জগদ্ধাত্রী পুজো মানেই ঐতিহাসিক মুহূর্ত জড়িয়ে রয়েছে কৃষ্ণনগরের সাথে। এবার সেই খাস কৃষ্ণনগরেই জগদ্ধাত্রী পুজোর বিসর্জনে ঘটল ব্যাপক বিপত্তি। কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজোয় আমজনতার প্রতি পুলিশের লাঠিচার্জ এবং কৃষ্ণনগরের আইসির অশ্রাব্য গালিগালাজ সামাজিক মাধ্যমে ইতিমধ্যেই ভাইরাল সেই ভিডিও। ভিডিও ভাইরাল হতেই শুরু হয়েছে রাজনৈতিক তরজা। ভাইরাল ভিডিওটি সামাজিক মাধ্যমে পোস্ট করে পুলিশকে কটাক্ষ করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কৃষ্ণনগরের জগদ্ধাত্রী প্রতিমা বিসর্জনের সময় শুরু হয় পুলিশের ব্যাপক লাঠিচার্জ। পাশাপাশি শোনা যায় কোতোয়ালি থানার আইসির মুখে অশ্রাব্য খিস্তি। আইসি ভাইরাল ভিডিও সামাজিক মাধ্যমে পোস্ট করে কৃষ্ণনগরের আইসি অমলেন্দু বিশ্বাস এবং কৃষ্ণনগরের পুলিশ সুপার অমরনাথকে কটাক্ষ করেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. Bureau report, Nobel Bangla.